নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি বানাবো কাঁচা আমের টক মিষ্টি লজেন্স, যেটা খেতে কিন্তু সকলেই মনে হয় ভীষণ ভালোবাসেন। আর এই কাঁচা আম দিয়ে একবার লজেন্সটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো খুবই সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে বন্ধুরা।
কাঁচা আমের ক্যান্ডি বানানোর জন্য আমি এখানে একখানা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমের খোলাটাকে ঠিক ভালো করে আমি ছাড়িয়ে নিলাম। এবার আমটাকে আমি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। এখানে গ্রেটারটা কিন্তু একেবারে মিহি গ্রেটারটাই নিয়েছি, যাতে যতটা মিহি করে আর কি গ্রেটটা করা যায়। আপনারা চাইলে কিন্তু মিক্সির মধ্যে দিয়ে একবার ঘুরিয়েও নিতে পারেন, তবে কোনো রকম জল দেবেন না। আমটাকে দেখুন ভালো করে আমি একেবারে গ্রেট করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে একটা ছাঁকনা নিয়ে নিচ্ছি, তার মধ্যে এই আমগুলোকে এবার দিয়ে দিলাম। কাঁচা আম দিয়ে যে এত সহজেই বাড়িতে ক্যান্ডি বানানো যায় বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবেন না। এবার আমের জুসটাকে আমি বের করে নেব, তার জন্য হাতে করে ঠিক এইভাবে একটু প্রেস করে দিয়েছিলাম। তারপরে একটা প্যাচুলার সাহায্যে এইভাবে চেপে চেপে আমের জুসটাকে বের করে নিয়েছি। এখানে আমের পাল্পের কোনো প্রয়োজন নেই, এই ক্যান্ডি বানানোর জন্য শুধুমাত্র আমের জুসটারই প্রয়োজন।
একটা আম থেকে দেখুন বন্ধুরা কতটা জুস বের হয়েছে।
এবার যেই পাত্রের মধ্যে আমি লজেন্সটা বানাবো, যেমন আমি কড়ার মধ্যে বানাচ্ছি, কড়াইতে একবারে নিয়ে নিয়েছি। আর এই জুসটাকে অবশ্যই একটা বাটির মাপ করে নিতে হবে। দেখুন আমি একটা বাটি মেপে নিচ্ছি, এক বাটিও কিন্তু হয়নি, তাতে কিছুটা পরিমাণে কম রয়েছে। যতটা পরিমাণে জুস নিয়েছি আমের জুসটা, ঠিক ততটা পরিমাণে কিন্তু যেখানে চিনিটাও নিতে হবে, তাহলে কিন্তু ক্যান্ডিটা ভীষণভাবে খেতে ভালো লাগবে। আমের ক্যান্ডি বা লজেন্স বানানোর জন্য বন্ধুরা আপনাদেরকে কিন্তু এই মাপটা অবশ্যই খেয়াল রাখতে হবে। নিয়ে নিয়েছি এক চামচ মতন জলজিরা আর সামান্য দিয়েছি বিট লবণ। এখানে জলজিরা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আর জলজিরার মধ্যে কিন্তু একটু লবণ ভাব থাকে, তাই এখানে লবণটা বুঝেই দেবেন। আমি তার জন্য কিন্তু শুধু এখানে বিট লবণটাই ইউজ করেছি, তাও খুবই অল্প। ভালো করে আমের পাল্পের সাথে চিনিটাকে আগে ভালো করে মেল্ট করে নিতে হবে। তারপরে গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি কড়াইটা সমেত ধরে।
এবার কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। কাঁচা আমের টক মিষ্টি লজেন্সটা কিন্তু বন্ধুরা বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা মনে হয় সকলেই এই কাঁচা আমের লজেন্স খেতে ভীষণই পছন্দ করি।
আমের জুসটা দেখুন অনেকটাই ফুটে এসেছে। এখানে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে ফুড কালার। এখানে গ্রিন ফুড কালারটা ইউজ করেছি, যেহেতু আমের ক্যান্ডি বলা হচ্ছে তাই একটু ফুড কালার দিলে দেখতেও ভালো লাগবে, আর যেটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও কিন্তু ভীষণ ভালো হয়, তাই না বন্ধুরা?
এবার একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়েছি, আর এবার ক্যান্ডিটা কতটা হয়েছে সেটা দেখে নেবার জন্য এই জলের মধ্যে সামান্য করে একটুখানি হাতায় করে আমি ফেলে দিলাম জুসটা। দেখুন পুরো জলের সাথে আর কি মিশে গেছে, তার মানে এখনও কিন্তু লজেন্সটা তৈরি হয়নি, এখনও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবার চলুন আবারও কিছুক্ষণ পর আমি নাড়াচাড়া করে নেওয়ার পর একই প্রসেসটা আবারও করছি।
আর দেখুন কত সুন্দরভাবে এখন এই লজেন্সটা তৈরি হয়ে গেছে। যখন দেখবেন এইভাবে একটা দলা পাকিয়ে যাচ্ছে, কিন্তু খুবই হাতে আটকেও যাচ্ছে না, একটা স্টিকি স্টিকি ভাব রয়েছে,
তাহলে কিন্তু বুঝে নিতে হবে লজেন্সটা একেবারেই তৈরি হয়ে গেছে। এবার গরম থাকতে থাকতে কিন্তু মোল্ডের মধ্যে আমি ভরে নেব।
তো এখানে একটা সিলিকনের মোল্ড নিয়েছি, আর এর মধ্যে অনেক রকমের শেপ রয়েছে। তো যেটা আমার পছন্দ হবে বা তোমাদের যেটা পছন্দ হবে তার মধ্যে লজেন্সটা কিন্তু সেট করতে পারো। এবার গরম থাকতে থাকতে কিন্তু সিলিকনের মোল্ডের মধ্যে আমি এই লজেন্সটা তৈরি করার জন্য ঢেলে দিচ্ছি। সিলিকনের মোল্ডের মধ্যে কিন্তু লজেন্স জমালে খুব ভালোভাবে জমে আর খুব তাড়াতাড়ি উঠেও আসে, কোনো রকম ঝামেলাও হয় না কিন্তু। এবার আমি কিছুক্ষণ ফ্যানের তলায় রেখে দেব। কিছুক্ষণের মধ্যেই খুব সহজেই এটা দেখবেন আস্তে আস্তে ভেতরে জমে গেছে, একেবারে জমে গেছে, মানে এটা হাতে আর লেগে যাচ্ছে না। এই দেখুন কতটা সুন্দরভাবে লজেন্সটা তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা লজেন্সই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয় বন্ধুরা।
দেখুন কত সুন্দরভাবে এক একটা লজেন্স তৈরি হয়ে গেছে। তবে দোকান থেকে না কিনে খুব ভালোভাবেই যদি বাড়িতে এই লজেন্সগুলো বানিয়ে খাওয়া যায় তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয় বন্ধুরা।
সব লজেন্সগুলো বের করে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি। ওই দেড় চামচ পরিমাণে আমি গুঁড়ো করা চিনি দিয়ে দিলাম। এবার চিনির মধ্যে ভালো করে এই লজেন্সগুলোকে মাখিয়ে নিতে হবে ঠিক এইভাবে। ভালো করে কোট করে নেবার পর কিন্তু এটা সার্ভ করতে পারবেন। আর এখনও কিন্তু খাওয়া যায়, তবে একটু দেখতে সুন্দর লাগার জন্য চিনির গুঁড়োটা ব্যবহার করেছি বন্ধুরা। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন।